হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আমার ছাদ বাগান আজকে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি প্যাশন ফ্রুট অথবা ট্যাং ফল, অনেকে ট্যাং ফল বলে, আবার কেউ এটাকে আনারকলি গাছও বলে। এটা একটা ছোট গাছ, এটার জাতটা আলাদা একটি জাত। তো আমার কাছে তিনটা গাছ আছে, মানে এই যে একটা, এটা হচ্ছে ট্যাং, এই যে এই গাছটা ট্যাং, ট্যাং ফুল থেকে যে ফল এসেছে, এই যে ফল, অনেকগুলো ফল ধরেছে, তিন চারটারও বেশি। যেখানে দুইটা ফুল থেকে ফলে পরিণত হয়ে গেছে, ফলটা আরো বড় হবে মালটার মতো। তো এই যে এদিকটাতেও আছে, উপরেও এই যে একটা বেশ কিছু ফল ধরেছে ট্যাং ফল গাছটাতে। গাছটা উপরের দিকে যাচ্ছে, এটা একটা মাচা জাতীয় গাছ, তো মাচা দিয়েছি যে নেট দিয়ে উপরে, তো নেটটা এখন বেয়ে বেয়ে বড় হচ্ছে গাছটা, আবারও ফুলেরই আসতেছে। এই যে এখানে এরকমই হয়ে এখান দিয়ে ফুল ফুল হয়, ফুল থেকে ফলে। তারপরে এই গাছটা, এই যে একটা এই লতাটাতেও আসছিল, এই যে এখানটাতে ফুল আসবে আবার নতুন করে। তো আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে এরকম একটি ট্যাং ফল গাছ লাগাতে পারেন। এটা হচ্ছে একটি মাচা জাতীয় গাছ, সিম করলা এরকম সবজি জাতীয় গাছের মতো। মাচা দিলে এটা মাচার মধ্যে বেয়ে বেয়ে হয়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।